আমার চেয়ে বেশি বুঝবি না। কালকে শুক্রবার, কেজিতে দশ টাকা করে বাড়ায় দে।
এই মিয়া, আমি হাজার হাজার মুরগি বেচি আর আপনি আইছেন দুই পিসের লেগা।
আয় ওসমান।
জি সাহেব।
আচ্ছা, কালকে তো শুক্রবার, তো মুরগির দামটা বাড়িয়ে দে।
কি বললেন সাহেব? মুরগির দাম যদি বাড়ায় দেয় তাহলে তার বেচতার না, মার্কেটে তো পরে ডাউন খাওয়া যাবো আমগো মুরগি।
আমি যেটা বলছি সেটা কর, আমার চেয়ে বেশি বুঝবি না। কালকে শুক্রবার, কেজিতে দশ টাকা করে বাড়ায় দে।
জি সাহেব, আপনি যা বলবেন তাই।
আচ্ছা ঠিক আছে, যে পার্টি বারোশো কেজি মাল নেওয়ার কথা ছিল ওই পার্টিকে বলে দে কেজিতে দশ টাকা করে বাড়তি।
আচ্ছা সাহেব, আমি ফোন করে করে দিতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তোর মতো কাজ কর, আমি গেলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবুজ তোমার?
এই তো আঙ্কেল মোটামুটি।
আচ্ছা সবুজ, তুমি কি জন্য আসছো?
আঙ্কেল কালকে তো আমার বাসায় বিয়ের অনুষ্ঠান, আইছি কিছু মুরগির জন্য।
আচ্ছা সবুজ, তোমার কিছু মুরগি লাগে না? আসলে মুরগি তো একটু কম আছে, তো বাজার থেকে নিয়ে নাও।
আঙ্কেল, বাজার থেকে যদি নেবো তাহলে আপনার কাছে আসছি কিসের জন্য?
আচ্ছা, কথা তো তুমি খারাপ বলো নাই। তো কয় পিস মুরগি লাগবে তোমার?
যেহেতু তিন চারে বারোশো হয় তাহলে আমার চারশো মুরগি লাগবে।
আচ্ছা সবুজ, চারশো পিস মুরগি লাগবে। বাইশটা মানুষ কি করবো, যাই হোক, এটা তো আমার ব্যবসা, দশটি করে বাড়াই দিচ্ছি।
কি আঙ্কেল কি ভাবেন, কোনো সমস্যা?
না সবুজ, কোনো সমস্যা নাই। যেহেতু চারশো পিস মুরগি লাগবে, তো কেজি কিন্তু দুশো বিশ টাকা করে পড়বে।
আঙ্কেল, দোকানে যে দাম আপনার কাছে সেই একই দাম।
তাহলে আপনার কাছে লাভ হলো কি আমগর?
আচ্ছা তুমি যেহেতু বাইশটা মানুষ, তাহলে আর কি করবা, কেজিতে পঞ্চাশ পয়সা করে কম দিও। আচ্ছা সবুজ, তাহলে ওই কথাই রইলো, আর কিছু অ্যাডভান্স দিয়ে যাও।
ভাই টাকা পয়সা আনছেন না? আঙ্কেলের অ্যাডভান্স দিয়ে দেন।
সবুজ, জিরো ভাই কত?
না
আঙ্কেল।
আচ্ছা সবুজ, তাহলে তুমি যাও।
আচ্ছা আঙ্কেল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, হারামিদি কেউ নাই, লোকজন গেল কই? ওই যে একজন দেখা যায়। ভাই, মুরগি আছে?
কয়শো লাগবো?
ভাই, বেশি তো লাগবো না, দুই।
ও দুইশো?
না ভাই, দুইশো না।
দুইশো না তাহলে দুই হাজার। সমস্যা নাই, আপনার এত মুরগি তো ফার্মে নাই, তাহলে সাহেব দেবো আমি ম্যানেজ করে দেবো নি আপনাকে।
ভাই, এত না, দুই পিস।
এই মিয়া, আমি হাজার হাজার মুরগি বেচি আর আপনি আইছেন দুই পিসের লেগা। দান মিয়া, আনতে কারেন বাবা, আমার সময়টা নষ্ট। দুই পিস মুরগির লেগে আমার খামারে আইছে।
আমাদের সমাজটা এরকম হয়ে গেছে, শুক্রবার আসতে না আসতে মুরগির দাম বাড়িয়ে দেই। আর এগুলো হলো বড় বড় ব্যবসায়ীদের সিন্ডিকেট। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।